আজকে সকালে ঘুম থেকে উঠে আমার হোয়াটসঅ্যাপে কয়েকটা ডকুমেন্ট পেলাম, কয়েকটা লেখা পেলাম, কিছু ছবি পেলাম। এসব দেখে হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। প্রথম লেখাটা দেখছি ডাক্তার কনক সরোয়ারের। তিনি একটা লেখা লিখেছেন লক্ষ্মীপুরের এক নতুন লক্ষ্মী সম্পর্কে। এই লক্ষ্মী মানুষটা হচ্ছে স্মার্ট গ্রুপের স্মার্ট টেকনোলজির চেয়ারম্যান জহিরুল ইসলাম। লিখছেন যে লক্ষ্মীপুরের রামগঞ্জে পলাতক হাসিনা সমর্থিত বিএনপি নতুন কাণ্ডারি স্মার্ট টেকনোলজির চেয়ারম্যান জহিরুল ইসলাম। তার পোস্টার দেখছি যে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে তারেক রহমানকে নিয়ে তার পোস্টার, ঈদুল ফিতরের শুভেচ্ছা, সারা লক্ষ্মীপুর নাকি ছেয়ে ফেলছে। আবার তার অন্য কিছু ছবি দেখছি, যে ছবিতে, সেই সব ছবিতে দেখা যাচ্ছে যে আগের সরকারের, যেমন পদ্মা সেতুর একটা উপলক্ষে, নির্মাণ উপলক্ষে একটা ছবি শেখ হাসিনাকে দিয়ে অভিনন্দন, কৃতজ্ঞতা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেটাও একটা পোস্টার দেখছি। তারপরে তার আরো কিছু সরকারের বেশ হোমরা তোমরা, তারপরে 15ই আগস্ট সম্পর্কে শেখ মুজিবুর রহমানের প্রতি তার বিনম্র শ্রদ্ধার বেশ শোকাহত একটা ছবি দেখা যাচ্ছে। সুদর্শন, নিঃসন্দেহে সুদর্শন। তার সাথে মোস্তফা জব্বার, এস টি ইমাম, জুনায়েদ পলক, তাদের ছবি আছে। আছে মোস্তফা কামাল, মোস্তফা কামালের মেয়ে নাফিসা কামালের সঙ্গে সিন্ডিকেট করে বীমা উন্নয়ন প্রকল্পের 67 মিলিয়ন ডলারের বেশি অর্থ হাতি নিয়ে পাচার করা বাংলাদেশের 800 কোটি টাকা। এই সমস্ত ঘটনার পর আমার কাছে মনে হচ্ছে বিএনপির লক্ষ্মীপুর, বিশেষ করে ওইসব অঞ্চল দিয়ে পুরো নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা, নেতার তো অভাব নেই, প্রচুর নেতা। তাদের প্রথম সারির নেতা আছে, দ্বিতীয় সারির নেতা আছে, নিবেদিত প্রাণ নেতা কর্মীতে ভরপুর। সেখানে এই নতুন নতুন লক্ষ্মী দরকার কেন লক্ষ্মীপুরে আমি বুঝতে পারছি না। কনক সরোয়ারের তথ্যভিত্তিক এই পোস্টটা, তাতে বলা হচ্ছে জুলাই 2024-এ পলাতক শেখ হাসিনার সফর সঙ্গী হয়ে চায়না গিয়েছিলেন জহিরুল। এইচ.টি. ইমাম, মোস্তফা জব্বার, জুনায়েদ পলকের হাত ধরে আইসিটি ও বিভিন্ন মন্ত্রণালয়ের নানা প্রকল্পের একচেটিয়া কাজ হাতিয়ে নিয়েছেন তিনি। পেয়েছেন পদ্মা সেতু প্রকল্পের কাজও। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের প্রযুক্তিগত উন্নয়নের প্রকল্পে সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম. মোস্তফা কামালের মেয়ে নাফিসা কামালের সঙ্গে সিন্ডিকেট করে বীমা উন্নয়ন প্রকল্পের 67 মিলিয়ন ডলারের বেশি অর্থ হাতিয়ে নিয়ে পাচার করেছেন, যার অন্যতম জহিরুল ইসলামের স্মার্ট টেকনোলজি। জহিরুল ইসলাম এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ছবি দিয়ে পোস্টার লাগিয়ে সয়লাব করে ফেলেছেন লক্ষ্মীপুরের রামগঞ্জের অলিগলি। গত 10ই মার্চ লক্ষ্মীপুর 1 রামগঞ্জ আসনে সাবেক এমপি, রামগঞ্জ উপজেলার বিএনপির সভাপতি আলহাজ নাজিমুদ্দিন আহমেদ মৃত্যুবরণ করেছেন। এরপরই এলাকায় বেড়েছে তার উৎপাত। তার দাবি, রামগঞ্জ উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের নেতা কর্মী এবং রামগঞ্জের জনসাধারণকে দেখাশোনার দায়িত্ব নাকি নাজিমুদ্দিন সাহেব তাকে দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ভালো, আগামী নির্বাচনে নাকি বিএনপি নমিনেশন তার কনফার্ম। স্থানীয় নেতা কর্মীদের কাছে তার দাবি, তারেক সাহেব নাকি কথা দিয়েছেন। তারেক সাহেব কতজনকে কথা দেবেন আমি জানি না। এই পোস্টটা বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে, বোঝা যাচ্ছে যে প্রায় 3500 শেয়ার হয়েছে, 2300 কমেন্ট পড়েছে। ইউনুস আলী লিখছেন, সাধু সাবধান, 54 বছর ধরে সরকার পতনের আন্দোলন দেখেছেন, এবার সরকার রক্ষার আন্দোলন হবে ইনশাল্লাহ। এইসব তার চামড়া দিয়ে পাবলিকের জুতা বানানোর দায়িত্ব সরকারের। যাই হোক, আমি জানি না এটা সত্য মিথ্যা যাই হোক না কেন, কিন্তু বিএনপিতে আমার ধারণা যে এখন অনেক নতুন নতুন কুতুব আসবে, সেগুলো একটু মানে যাচাই বাছাই করার দরকার যে এগুলি সঠিক বেঠিক। ওই সময় কি তারা চাপে পড়ে কি সরকারের সঙ্গী হয়েছিলেন, নাকি স্বেচ্ছায়, নাকি মাল কামানোর জন্য এখন পোল্টি দিয়ে আবার এখানে আসার চেষ্টা করছেন। এই বিষয়গুলো সতর্ক না হলে বিএনপির স্থানীয় পর্যায়ে বিভ্রান্তি হবে, সংঘাত বাড়বে, টাকা এবং ক্ষমতার দাপটে প্রশাসন, পুলিশ দিশেহারা অবস্থা হবে। এই পরিস্থিতি শুরু থেকেই কন্ট্রোল করা উচিত এবং এখন থেকেই নেতৃত্ব ঠিক করা দরকার, কে নেতা থাকবেন, কে নির্বাচিত প্রতিনিধি থাকবেন, এই বিষয়গুলি গুছায় ফেলতে হবে। গুছাই না ফেললে বিপদ বাড়তে থাকবে। সবাই যদি এমপির দাবিদার হয়, সবাই যদি জেলার সভাপতি বিভিন্ন পদ পদবি বাগাইতে থাকে, তাহলে মুশকিল হয়ে যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।